Uh, I am Doctor Ebadur Rahman, Senior Consultant Nephrologist at the Evercare Hospital. আমি এবার ওয়ার্ল্ড কিডনি ডে সম্বন্ধে কিছু বলতে চাই। এবার twenty twenty five World Kidney Day যে থিম হচ্ছে detect early and protect kidney health, যার অর্থ হচ্ছে যে কিডনি ডিজিজটা আর্লি ডিটেক্ট করা এবং এটা যাতে ভালো থাকে, কিডনি যাতে ভালো থাকে সেই হিসেবে আমাদের অ্যাকশন নেওয়া। কিডনি ডিটেক্ট করার জন্য অনেকগুলো বিষয় আছে। কিডনির বিভিন্ন রকম সিমটমস আছে, সেই সিমটমসগুলোর সাথে পরিচিত হওয়া। অনেক পেশেন্টই আছে যাদের কোনো সিমটম হয় না, এটাকে অ্যাসিমটোমেটিক কিডনি ডিজিজ বলে। এবং বেশিরভাগ পেশেন্টই আমরা পাই যাদের কোনো সিমটম নাই, কিন্তু একেবারে সে তারা খুব শেষ পর্যায়ে চলে আসে এবং সেখানে আমাদের কিছু করার থাকে না। এবার ওয়ার্ল্ড কিডনি ডে আমাদের এই থিমটা থাকা উচিত, যখন পেশেন্টরা কোনো ক্লিনিকে যায়, জিপির কাছে যায় অথবা ইন্টার্নিস্টের কাছে যায়, তারা যেন কিডনি চেকটা করে। At least once in a year তারা ক্রিয়েটিনটা করে দেখতে পারে অথবা ইউরিন প্যারামিটারগুলো করে দেখে। কারণ আমরা জানি কিডনি ডিজিজটা খুব বেড়ে যাচ্ছে এবং এখন every one in five person has kidney disease, অর্থাৎ twenty percent patient world wide তাদের কোনো না কোনো কিডনি ডিজিজ আছে। আমাদের সবাইকে আমরা ভালো করতে পারবো এমন না, তবে আমাদের টার্গেট থাকবে যাতে আমরা কোনো পেশেন্টকে ডায়ালাইসিস পর্যন্ত যেতে না দিই। তাদের যদি আমরা ডায়ালাইসিসটা চার পাঁচ বছর ডিলেও করতে পারি, that is our achievement. The failure of a nephrologist is when the patient reaches the dialysis. I hope uh, you understand the importance of kidney health in this World Kidney Day. Thank you.